কাজের জায়গাতে আমাদের সহকর্মীরা যে শুধুমাত্র সহকর্মীই থাকে তা কিন্তু নয়, কখনো কখনো তারা খুব ভালো বন্ধু হয়ে যায় এবং কখনো কখনো তারা কিন্তু প্রায় পরিবারের মধ্যেই হয়ে যায়। নমস্কার সবাইকে, welcome to my vlog. এখন বৃহস্পতিবার দিন সন্ধ্যে 6টা মতো বেজে গেছে আর আমি রেডি হয়ে গেছি আমাদের এক কলিগ জান্নাতুলের বাড়িতে iftaar পার্টিতে যাওয়ার জন্যে। আর আমার সাথে যাচ্ছে আমার এই যে ছোট্ট কিয়ান, যিনি কিনা দাঁত ভেঙে নিয়েছেন, তো সেটা তো দেখাতেই হবে।
চলো চলো, কোথায় কাদের বাড়িতে যাচ্ছি আমরা?
মাহির বাড়ি।
মাহির বাড়িতে যাচ্ছি। চলো চলো চলো,
পুরো ফিতে খোলা।
তোর ফিতে খোলা থাক, ফিতে তো খুলেই ঢুকতে হবে। চলো। বাবা দেখেছি গ্যারেজ হয়ে গেছে।
তো এই যে স্কুটিতে করে আমরা পৌঁছে গেছি, আর তার আগে যেহেতু বেশ কিছুজন পৌঁছে গেছে, কারণ আমরা ইফতারের টাইমের বেশ কিছুটা পরেই ঢুকেছি, তো ওখানে প্রচুর গাড়ির ভিড় ছিল। আর এখানে দেখছি প্রচুর শুজ খোলা। আর এই যে ওরা iftaar করছিল, তার আগেই চলে এসেছিলো বানুদি, নাসরিন দি আর জান্নাতুলের ফ্যামিলির লোকজনও আছে, আর সাথে এসে গেছিলো বর্ণালিদি। তারপরেই কিন্তু আমরা ঢুকে গেছি।
এ আসেনি অরুণিমা?
আমাদের আরও কয়েকজন এখনও আসতে বাকি আছে, সবারই বাচ্চা কাচ্চা পড়িয়ে টড়িয়ে নিয়ে তারপরে আসছে। তাহলে এখানে বেশ কিছুক্ষণ সময় থাকা যাবে, আমাদের adda টা খুব ভালো মতো জমবে।
দেখো খাবে খাও, আমি বাকিটা খেয়ে নেবো।
আর এই যে তারপরে আমাদেরকেও দিয়ে দিয়েছিল ওরা যেগুলো iftaar করেছে, তো সবটা আমরা নিইনি, অল্পই ফল নিয়েছি। সাথে ছিল পেঁয়াজি আর একটা আলুর চপ, এদিকে একটা জিলিপি ছিল, আর এটা হচ্ছে আর একটা ছোলা ভুনা ছিল।
ফ্রুটস না খেলে না খাও, তুমি তো খেয়েছো ফ্রুটস, ফ্রুটস খেতে হবে না, জলেবি খাও।
খাইনি,
খাওনি ফ্রুটস সকাল থেকে?
একটু খেয়েছিলাম শুধু।
তার সাথে ছিল জান্নাতুলের মা কাকিমা, এই যে এটা নিয়ে এসেছিলো ছানা, অল্প করে একটু মিষ্টি দিয়ে বেশ সুন্দর করে রান্না করে নিয়ে এসেছিলো। জিনিসটা কিন্তু সন্দেশ না, কিন্তু বেশ টেস্টি ছিল। আর তারপরেই কিন্তু এই যে চলো জান্নাতুলের এটা আসলে নতুন বাড়িতে iftaar পার্টি হচ্ছে, ও কয়েকদিন আগেই এই বাড়িতে গৃহপ্রবেশ করেছে, আর আমাদের সবার ওর বাড়িতেই প্রথমবারের জন্যেই আসা। তোর বাড়িটা একটু ঘুরে দেখছি, ততক্ষণ অরুণিমাও চলে এসেছিলো। আর সত্যি বাড়িটা খুব সুন্দর করেছে, তো ঢুকেই দেখতে পেলে ওখানে কিন্তু সিটিং এরিয়া, যেখানে সোফা সেট রাখা আছে, যেটা কিনা আজই ডেলিভারি হয়েছে। আর তারপরে এটা হচ্ছে ওপেন কিচেন, আর এখানে একটা কুকারিজ রাখার জন্যে আলমারি বানানো, আর তার সামনেটাতে কিন্তু ফ্রিজটা রাখা আছে। আর এই দিকটাতে তোমাদেরকে পুরো দেখাচ্ছি, তার আগে কোকরিজের আলমারিটা দেখো, বেশ সুন্দর সাজিয়েছে ও। আর ওই পুরো বাড়ির ব্যাপারটাই না কোনো কিছু লাউড না, সবটাই ভীষণ সিম্পল আর সোভারের মধ্যে রেখেছে, আর কোনো কিছুই কিন্তু লাউড নেই এখানে। আর কোনো কিছুই কিন্তু এমন নয় যে ভীষণ ঝাঁ চকচকে ভীষণ চোখে লাগছে, তা ঠিক নয়, ভীষণভাবে সুদি।
যা হোক, এই যে এইদিকে হচ্ছে এই যে জান্নাতুলের মা কাকিমা কি যেন মাজছে সিঙ্কের মধ্যে। আর এদিকে তো দেখিয়ে দিলাম সমস্ত কিছু ব্যাপারটা। ও এখনও ঘরটা পুরোপুরি গুছিয়ে উঠতে পারেনি, সবে সবেই এসেছে, তারপরেও অনেকটা গুছিয়ে ফেলেছে, আরও কিছু কিছু বাকি আছে। আর ওই পাশটাতে দেখছো ওটা হচ্ছে ওর কিচেনের প্যান্ট্রি এরিয়া, আলমারির মতো করে রেখেছে। আর এই আলমারিটা খুললেই দেখো ভেতরে কি দেখতে পাবে, ওর কিচেনের সমস্ত জিনিস যেটা এক্সট্রা এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে থাকতো সেটাকে এখানে খুব সুন্দর একটা অর্গানাইজড ওয়েতে রেখেছে। আসলে ও ভীষণভাবে পরিপাটি আর ভীষণভাবে রান্না করতে খাওয়াতে এগুলো ভালোবাসে, যার জন্য ওর কিচেন এতটা সুন্দর অর্গানাইজড। যারা রান্না করতে পছন্দ করে না বা যারা অতটা অর্গানাইজড না তাদের কিন্তু কিচেন দেখলে কম বেশি বোঝা যায়। আর এই যে বাইরের দিকটা, ডাইনিংয়ের ঠিক অপোজিটে যেটা, এটা হচ্ছে কিন্তু ওদের বাইরের দিকের ওয়াশিং এরিয়া। চলো তাহলে ওদের বাড়ির বাকি অংশগুলো একটু আমি নিজেও ঘুরে দেখি, তোমাদেরকেও দেখাই। ব্যাস এটা হলো ওদের নিচতলার একটা মাস্টার বেডরুম, যেটাতে ওরা আপাতত থাকছে। আর উপরে ওদের রুম রেডি হলে তখন ওরা উপরের বেডরুমে শিফট হয়ে যাবে। তো চলো এই বেডরুম থেকে বেরিয়ে তারপরে এখানে আছে একটা বাথরুম, সেটা আর দেখালাম না।
বাথরুম দাঁড়া দাঁড়া, এই ঘরটা কি দেখি।
আর এই পাশে আছে হচ্ছে দাদার অফিস রুম হবে এটা আপাতত, তো সেটাও আপাতত একটা বেডরুমের মতো করেই ওরা ব্যবহার করছে। আর এই যে ওর মেয়ের টেন্ট হাউস টাউস রাখা আছে, এটা পরবর্তীতে ওর হাজব্যান্ডের অফিস রুম হবে। তো চলো এই ঘর থেকে বেরিয়ে এবার সিঁড়ি দিয়ে ওপরের দিকে যাওয়া যাক। আর ওপরের দিকে গেলেই কিন্তু ওপরে এই যে প্রথমে এরকম একটা ফাঁকা স্পেস পাওয়া যাচ্ছে।
এই পুরোটা হচ্ছে এদের একটা মানে বসার স্পেস, বললো নামাজ টামাজ পড়তে টরতে পারবে, পুরোটা বসা। চাইলে এখানে ওপেন কিচেনও ওরা করতে পারবে, ওপেন কিচেনের মতো এখানে সব কিছু ইয়ে আছে, বেসিনের মতো। এটা কি বানিয়েছে ও এইটা? আচ্ছা, এইটা একটা রুম হচ্ছে উপরে, এখানে বাথরুম দেখি। এইটা একটা রুম হচ্ছে। আর দেখি, এটা তো বিরাট বড় রুম রে, এটা বিশাল বড় রুম। এটা ওইটা ওপেন ব্যালকনি না, এটা বাথরুম, স্টোর রুম না।
না, এরা কি রেখেছে বলে তো?
হ্যাঁ, এই যে ফলস সিলিং এর কাজ বাজ চলছে। এই ব্যালকনিটা কি সুন্দর বড় দেখো, খুবই সুন্দর।
এটা সুন্দর আছে, ব্যালকনি আলাদাই সৌন্দর্য।
হ্যাঁ, ব্যালকনিটা খুব সুন্দর। এই যে এইখানটা বড় উইন্ডো রেখেছে, এটা খুবই সুন্দর, বড়, বেশ বড়। আর এইটাও একটা বড় রুম। হ্যাঁ, না লাইট নেই। মানে চারটে রুম উপরে, মানে বিশাল বিশাল, চারখানা, দুইখানা তো বড় রুম, মারাত্মক বড় রুম। না রান্না করলে করবে, এখন করবে না, এখন এখানে ওয়াশিং মেশিন আর বেসিন টেসিন রাখবে।
এটা তো কাঁচা জায়গাটা করেছো তাই তো দেখছি।
এইটা এইখানে হ্যাঁ তাই তো।
আর ওপরের ঘরগুলো তো দেখে এলাম, দেখতেই পেলে অনেকটা হয়ে গেছে, আর কিছু কিছু কাজ এখনও বাকি আছে। তো পুরো উপরে বেডরুমগুলো হয়ে গেলে ওরা উপরে শিফট করবে। ততক্ষণে আমরা বসে গেছি চা খেতে। আর আমরা কয়েকজন খেয়েছিলাম লিকার চা, আর কিছুজন আবার খেয়েছিল দুধ চা। তো চা খেতে খেতে একটু গল্প হচ্ছিল আমাদের। আর এইদিকে জান্নাতুলের মা কাকিমাও কিন্তু আমাদের সাথে বসে বসে গল্প করছিল। ততক্ষণ চলো তোমাদের ওদের সিলিংটা একটু দেখিয়ে দিই। এই যে একটা লাইট, ওই যে ওপরে সিলিংয়ের লাইট, আর ওই আলমারির ভেতরগুলোতে খুব সুন্দর করে লাইট দেওয়া। ততক্ষণে শাশ্বতী দিরাও কিন্তু চলে এসেছে।
ও বাবা, আবার শেষে কিনা ম্যাচিংও করেছে ওরা। ইয়েলো ইয়েলো। শো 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 শো, বসুন বসুন।
আর তারপর পরই আমাদের গ্রুপের একেবারে শেষ বন্ধু অন্বেষা দিও কিন্তু ঢুকে পড়েছে।
বাবা বেশি সাজতে সাজতেই একেবারে দেরি করে ফেলেছে। হ্যাঁ এসে গেছে। রাজাদা এখানেও কিছু জিনিস আছে, এটাও দেখবেন, দেখবেন না? জিলিপিটা তো ভালো বিখ্যাত জিলিপি বহরমপুরের। বাবা
আর নীলুদাকে দেখে কিন্তু এইদিকে আটা মাখার বড় একটা গামলা বের করা হয়েছে, কারণ একটু বাদে নীলুদা একটু খাওয়া দাওয়া করেই রেডি হয়ে যাবে এই যে আটা ময়দা নিয়ে, কারণ আজকে আমাদের ডিনারে হবে লুচি আর মাংস। চিকেনটা জান্নাতুল করেই রেখেছিল, আর শুধু লুচিটা করতে হবে। তো ময়দার প্যাকেট ট্যাকেট কেটে দিল আমাদের বর্ণালিদি, আর এবার নীলুদা রেডি একদম ময়দা মাখার জন্যে।
আটা মাখছে আমাদের নীলুদা, জল ঢালছে। আর বর্ণালীদি যেখানে যায় নিজের মনে করে বাসনের দায়িত্ব। দেখি বর্ণালীদি, হ্যাঁ দেখো এদিকে তাকা।
আর সমস্ত বাচ্চারাও কিন্তু এদিকে খেলাধুলো করতে শুরু করে দিয়েছে।
কি করছো আমো? কি করছো, খেলছো? পড়ে যেও না, পড়ে যেও না। মাহি কই?
আর এই ইফতার পার্টির সাথে সাথে আজকে কিন্তু আমরা একটা প্রি birthday celebration ও করে নিচ্ছি। আর এই প্রি birthday celebration টা হবে রূপসার, কারণ আগামীকালই রূপসার জন্মদিন, কিন্তু ওর যেহেতু পরীক্ষা 2-4 দিন বাদেই, তোর মা বললো কিছুই করবে না। তো আমরা মাসিরা আছি কি জন্যে, আমরা সবাই মিলে ওকে একটু cakecutting করিয়ে ওর প্রি birthday টা আমরা সেলিব্রেট করে দিচ্ছি।
ফ্যানটা অফ করো, ফ্যানটা অফ করো। উড়ে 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 সবাই মিলে। দাঁড়াও দাঁড়াও। Birthday to you, happy birthday to you, happy birthday dear Rupsa, happy birthday to you.
Clap clap clap.
আর হয়ে গেল রূপসার birthday celebration উপলক্ষে cakecutting. এবার কেক খাইয়ে দেওয়ার পালা। আর এত কচি কাঁচার দল, কাকে ছেড়ে কাকে খাওয়াবে, তো ছোটদেরকে আগে বড়দেরকে পরে, এই সিকোয়েন্সেই চলছিল। আরে আরে আরে, এটা মাহি কি করে দেখো, কেক থেকে একটু কুলফি উঠিয়ে চেটে নিয়ে আবার রেখে দিল। এই না হলে বাচ্চা। আর তারপরে এখন রূপসার মা সুযোগ পেয়েছে রূপসাকে একটু কেক খাইয়ে দেওয়ার। আর তারপরে সব বাচ্চারা টুকটাক রূপসা দিদিকে কেক খাইয়ে দিয়েছিল। আর তারপরে কিন্তু কেকটাকে টুকরো টুকরো করে নেওয়া হয়েছে। আর এইসব যখন আমরা করতে ব্যস্ত, ততক্ষণ দেখো ছেলেগুলো বিছানায় গিয়ে শুয়ে পড়েছে, মানে ওরা প্রচুর পরিশ্রম করে ফেলেছে।
একটু বড় কর, তাড়াতাড়ি হয়ে যাবে, এত ঝুট ঝামেলা করে লাভ নাই।
কি দ্যাবড়া দ্যাবড়া মোটা মোটা লুচি কেউ খায়?
ভাই তুমি ওটা অর্ডার দিয়ে নিজে নিজে কুচি করে বানিও।
লুচি আলাদা খাবো। হ্যাঁ, আমি
হ্যাঁ হ্যাঁ তাই করে।
তো দেখতেই পেলে লুচির সাইজ নিয়ে কিন্তু এক রাউন্ড মোটামুটি তর্কাতর্কি হয়ে গেল, কারণ অন্বেষাদি খায় ফুচকার সাইজের লুচি, আর এখানে যেহেতু অনেকজনের লুচি হচ্ছে প্রায় 4 কেজি মতো ময়দার, তো এখানে তো আমি বললাম একটু সাইজটা বড় করতে যাতে তাড়াতাড়ি করে হয়ে যায়, কিন্তু অন্বেষাদি বলছে আমি যে কটা খাবো সে কটা কথা আমি ফুচকার সাইজেরই খাবো।
ফুচকা ফুচকা ফুচকা। শামসুল তো অবাক হচ্ছে যে আমার বাড়িতে এরা লুটপাট করে নিল সব।
কিছু লুচি ভাজা হতেই বাচ্চাদেরকে খেতে বসিয়ে দেওয়া হয়েছে, আর জান্নাতুল আগে থেকে আলুও ভেজে রেখেছিল।
মাংস ভাত খাবি? ঠিক আছে, এমনি শুধু লুচি খাওয়া একটা, তারপর মাংস ভাত খেয়ে নিও, ঠিক আছে? কখন? এখনই দিয়ে দেবো না পরে? আচ্ছা
কিন্তু কোনো কারণে কিয়ানের শরীরটা ভাল লাগছিল না, তো ওর জন্য আমি ভাত নিয়েছিলাম। ও একেবারেই কিছু খায়নি, না লুচি খেলো না ভাত খেলো। তো আমি বসে গেলাম ওর থালাতে, যেহেতু এতটা খাবার নষ্ট হবে। তবে ও যেহেতু খায়নি সেহেতু আমার একেবারে খেতে ইচ্ছা করছিল না, কিন্তু কিছু করার নেই, ওই অল্প অল্প খেয়েই নিলাম। আর মিষ্টি টিষ্টি ছিল, কিন্তু আমি বললাম না মিষ্টি আর খাবো না। আর তারপরে চলে আসছিলাম, কিন্তু নীলুদা বললো যে দাঁড়িয়ে যান একটুখানি মশালা কোল্ড ড্রিঙ্কস বানাবো। আর তার আগে এদিকে স্পেশাল একটা লুচি ভেজে ফেলেছে birthday গার্লের মায়ের জন্যে। লুচি ভাজা ছেড়ে এবার নীলুদা চলে এসছে আমার জন্য মশালা কোল্ড ড্রিঙ্কস রেডি করতে, স্পেশালি আমার জন্যই এক গ্লাস বানাচ্ছে।
Thank you. Ready তো? হুম হুম আচ্ছা, thank you. Cheers to me. দারুণ হয়েছে নীলুদা।
আর সত্যি এই মশালা কোল্ড ড্রিঙ্কসটা নীলুদা দারুণ বানায়, আর আজকেও অসাধারণ হয়েছিল খেতে।
আচ্ছা ঠিক আছে, টাটা। এই এলাম, বাই বাই বাই। হ্যাঁ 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 হ্যাঁ, সবাইকে টাটা করে দাও। Tata tata tata.
আর এই স্পেশাল স্টাইলে বাই বাই করলো, এটা কিন্তু জান্নাতুলের দেওর শামীম, ও ভীষণ মজাদার।
এসো বন্ধুদেরকে বলো টাটা টাটা।
আর যেহেতু কিয়ান একেবারেই কিছু খায়নি, তো আমি খুব বেশি দেরি করিনি, ইচ্ছা ছিল আর একটু বসে গল্প করার, তো সেটা অন্যদিন হবে। আর ওরা কিয়ানের জন্য খাবার দিয়ে দিয়েছিল টিফিন ক্যারিয়ারে করে, যদি বাড়িতে গিয়ে খেতে ইচ্ছে হয় তো খাবে।
এসো কিয়ান, এসো শুজ পরে।
আর এখন ওই 9:20 মতো বাজে, জমজমাট ইফতার পার্টি ছেড়ে এখন আমরা বেরোচ্ছি আমাদের বাড়ির উদ্দেশ্যে।
কিয়ান এসো,
তো আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে অবশ্যই পরের ব্লগে। আর আমাদের এই iftaar party, pre birthday celebration plus জান্নাতুলের hometour টা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।
চলে এসো,
ততক্ষণের জন্য টাটা।
এসো।